আমার চ্যানেল Saiful Sir Study Point সকলকে স্বাগতম জানাই। তো আজকে যে ভিডিওটা বেসিক্যালি বানানো হচ্ছে অ্যাকাউন্ট ফ্রিজ। অ্যাকাউন্ট ফ্রিজ নিয়ে কন্টিনিউ আপনারা যদি ফেসবুক ঘাটেন, আপনারা যদি ইউটিউব ফেন, অ্যাকাউন্ট ফ্রিজ নিয়ে অনেক কিন্তু কিন্তু কন্টিনিউয়াস কিন্তু আপডেট আসতে চলেছে অ্যাকাউন্ট ফ্রিজ। তো অ্যাকাউন্ট ফ্রিজ কি আমাদেরকে প্রথমে জানতে হবে। ফ্রিজ মানে কি, ফ্রিজ মানে কি এগুলো জানতে হবে। লিন নিয়ে আমি একটা ভিডিও বানাবো, তো ফ্রিজ নিয়ে আপাতত বলছি। দেখবেন বেসিক্যালি যদি কোনো পার্সন গেমিং মানে ভারতীয় ভারত সরকারকে অনেক অনেক ধন্যবাদ ও অসংখ্য ধন্যবাদ যে গেমগুলো বন্ধ হয়েছে, যেমন ড্রিম ইলেভেন বন্ধ হয়েছে এবং তিন পাত্তি থেকে শুরু করে রামি থেকে শুরু করে অনেক কিছু বন্ধ হয়েছে। এগুলোর ফলে মানে একটা সুফল হতে চলেছে। কি সুফল? যদি কোনো ব্যক্তি গেম খেলে কষ্ট আর গেম খেলে পয়সা উপার্জন করছেন, সেই পয়সা যদি কোনো একটা গেম অ্যাকচুয়ালি একটা স্ক্যামের মধ্যে পড়ে, গেমও কিন্তু one type of spongy scheme. আমি স্পঞ্জি স্কিম নিয়ে ভিডিও বানিয়েছিলাম, গেমও কিন্তু one type of spongy scheme, ঠিক আছে? তো গেম থেকে আমরা যতটা পারবো অ্যাভয়েড করবো। এবং কোনো ফ্রেন্ড যদি গেম খেলতে খেলে থাকে, গেম কিন্তু এই মোমেন্টে ভারতে পুরোপুরি বন্ধ বা ভারতে পুরোপুরি নিষিদ্ধ, because game খেলার ফলে অনেক পরিবার কিন্তু ধ্বংস হয়ে গেছে, অনেক পরিবারের কিন্তু ক্ষতি হয়েছে, ফিনান্সিয়াল লস হয়েছে এবং ফ্যামিলি অনেকজন সুসাইডও করে নিয়েছে, ঠিক আছে? বাট এই মোমেন্টে আমি দাঁড়িয়ে আছি যে জায়গাটা, সেটা হলো freeze, bank account freeze. Bank কেন অ্যাকাউন্ট ফ্রিজ করতে পারবে? ব্যাংক কি নিজে থেকে অ্যাকাউন্ট ফ্রিজ করতে পারবে? ইয়েস। ব্যাংকের যদি কোনো অ্যাকাউন্ট মনে হয় এই অ্যাকাউন্টের ট্রানজেকশনটা লেনদেনটা মনে হচ্ছে যে সন্দেহজনক, মনে করুন কিভাবে করতে পারে কোনো একটা পার্সন বা কোনো একটা ব্যক্তি যদি মনে করুন তার মান্থলি ইনকাম হচ্ছে চল্লিশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা, মানে আপনি কোনো ব্যাংক ব্যাংক যে লোকেশন আছে তো ব্যাংকের উচিত প্রত্যেকটা কাস্টমারের কমপ্লায়েন্স মেনটেন করা। ওকে, তো কমপ্লায়েন্স মেনটেন মেনটেন করে যদি ভালো ব্যাংকের কথা বলা যায় তাহলে আইসিআইসিআই ব্যাংক সব থেকে বেশি কমপ্লায়েন্স মেনটেন করে। এখন বর্তমানে এইচডিএফসি অ্যান্ড এসবিআই এই তিনটে ব্যাংক ভালো মানে কমপ্লায়েন্স মেনটেন করে। কমপ্লায়েন্স মেনটেন করা অবশ্যই অতি অবশ্যই করা দরকার, ঠিক আছে? তো অ্যাকাউন্ট ফ্রিজ কি ব্যাংক কি করতে পারে? অবভিয়াসলি। এবারে মনে করুন ওই ব্যক্তিটা পঞ্চাশ হাজার টাকা মাসে ইনকাম, ওই ব্যক্তিটা কিছুদিন পর কি করেছে, কিছুদিন পর একটা বিশাল বড় ল্যান্ড কিনে নিলো কুড়ি লক্ষ টাকা দিয়ে, তিরিশ লক্ষ টাকা দিয়ে। কোথা থেকে পয়সা আসছে, কিভাবে আসছে অ্যাকাউন্টে থ্রুলি, সেটা কিন্তু উনি কিন্তু দিচ্ছেন না। ব্যাংক জানতে চাইছে আপনার সোর্স অফ ইনকামটা কি। ব্যাংক কিন্তু কোনো কাস্টমারের ক্ষতি চায় না বা কোনো কাস্টমারের খারাপ চায় না। ব্যাংক কোনোদিন কোনো কাস্টমারের খারাপ চায় না বা কোনো কাস্টমারের ক্ষতি চায় না। ব্যাংক চাই অল টাইম ব্যাংকে আপনার যত টাকা ইনকাম আপনি ব্যাংকে ইনভলভ করুন যে স্যার আমার এত টাকা বার্ষিক ইনকাম, একটা রেশিও থাকে ব্যাংকের, ঠিক আছে? রেশিও মানে কি? ইনকাম সেগমেন্ট মানে প্রোফাইল। দেখবেন সেগমেন্ট থাকে এক থেকে পাঁচ লক্ষ টাকা, পাঁচ থেকে দশ লক্ষ টাকা, দশ থেকে পনেরো লক্ষ টাকা। এই এই সেগমেন্টটা ব্যাংক কেন নেয় বা ব্যাংক কি কারণে এই মানে ইনকাম রেশিওটা নিয়ে থাকে? ব্যাংক এই কারণেই নেয় যে প্রোফাইল মানে কাস্টমারটাকে আইডেন্টিফিকেশন করা যাবে বা কাস্টমারটার পরিচয় খুবই সহজ হবে। ওকে, তো ব্যাংক কিন্তু কমপ্লায়েন্স মেনটেন করে এবং ইনকাম রেশিও নিয়ে থাকে এবং দেখে যে হ্যাঁ এটা তো ব্যাংক কি কি কারণে। এবারে ভিডিও দিকে লক্ষ্য করুন, দেখবেন আপনার ব্যাংক কি অ্যাকাউন্ট ফ্রিজ করতে পারে? ব্যাংকগুলো যদি মনে করে যে ব্যাংক কি অ্যাকাউন্ট ফ্রিজ করতে পারে, ব্যাংক কি অ্যাকাউন্ট ফ্রিজ করতে পারে। ব্যাংকগুলো যদি মনে করে যে কোনো ক্ষেত্রে লেনদেন সন্দেহজনক, তাহলে অ্যাকাউন্টটি মানে ফ্রিজ করার ক্ষমতা তাদের কাছে রয়েছে। তবে জমা দেওয়ার আগে এবং তাদের অবশ্যই ধারককে অবহিত করতে হবে। আরবিআই নিয়ম অনুসারে নির্দিষ্ট একটি অনুমোদিত ব্যবসায়িক লেনদেন একটি সঞ্চয় অ্যাকাউন্ট ব্যবহার করে অস্বাভাবিক লেনদেনে জড়িত হতে পারে। বাস্তবে বৈধভাবে ফ্রিজ করার পর অ্যাকাউন্টটি ঠিক করতে অনেক সময় এবং প্রচেষ্টা লাগবে। তবে একটি বেআইনি লেনদেন করার জন্য আপনাকে প্রযোজ্য নিয়ম ব্যাংকের সাথে নিতে হবে। মানে দেখুন, কোনো একটা ফ্রডের টাকা ঢুকলো অ্যাকাউন্টে, ব্যাংক যদি মনে করে যে অ্যাকাউন্টটাকে ফ্রিজ করবে, ফ্রিজ দুটো টাইপের হয়, একটা হলো ডেবিট ফ্রিজ, একটা হলো ক্রেডিট ফ্রিজ। ডেবিট ফ্রিজ যদি করা হয়, ডেবিট ফ্রিজ যদি করা হয়, ডেবিট অ্যাকাউন্টে দুটো রকমের টাইপের ফ্রিজ হয়, একটা হলো ডেবিট ফ্রিজ এবং একটা হলো ক্রেডিট ফ্রিজ। ডেবিট মানে কি? ডেবিট মানে হচ্ছে তোলা, ক্রেডিট মানে কি জমা দেওয়া। যদি ব্যাংক ডেবিট ফ্রিজ করে সেক্ষেত্রে আপনি কোনো রকম টাকা উইথড্রল করতে পারবেন না। ব্যাংক কিন্তু বেসিক্যালি এটাই করে, ইয়েস এটাই করে, ব্যাংক ডেবিট ফ্রিজই করে, কারণ আপনার অ্যাকাউন্টে পয়সা আসুক, ওকে পয়সা আসুক না, পয়সা আসুক, কিন্তু ক্রেডিট ফ্রিজ করে না, ঠিক আছে। ডেবিট ফ্রিজ অল টাইম হয়ে থাকে। ডেবিট ফ্রিজ করলে কি হবে? ডেবিট ফ্রিজ যদি ব্যাংক করে দেয় সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে যত টাকা আছে আপনি কিন্তু তুলতে পারবেন না। ক্রেডিট ফ্রিজ মানে কি? ক্রেডিট ফ্রিজ মানে হচ্ছে যদি আপনার অ্যাকাউন্টে আছে, আপনার টাকা ক্রেডিট আছে, মানে ক্রেডিট হবে না, হয়তো ডেবিট হবে। কিন্তু যদি both debit and credit both freeze করে তো অ্যাকাউন্টটা হয়ে যায় নিষ্ক্রিয় অ্যাকাউন্ট। মানে ওর মধ্যে সাপোজ একটা অ্যাকাউন্ট ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, মানে ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্ট যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার পয়সা ডিপোজিট হয় করলে মানে অ্যাকাউন্টটা চালু হয়ে যায়। কিন্তু যদি অ্যাকাউন্টের ক্ষেত্রে ডেবিট এবং ক্রেডিট বোথ ফ্রিজ করা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু টাকা তোলাও যাবে না, টাকা জমা দেওয়া যাবে না, ঠিক আছে। তো ফ্রিজ ব্যাপারটা ইদানিং একটু বেড়েই গেছিল, তো গভর্নমেন্টের কাছে অনেক ধন্যবাদ বা অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে, যে ফ্রিজ জিনিসটা মানে গেম সেক্টরটা বন্ধ করে দিয়েছেন। অ্যাকচুয়ালি গেম খেলার পরে অনেকজন স্ক্যামের মধ্যে আটকে যাচ্ছিল, এর জন্য কিন্তু মানুষের অনেক অসুবিধা হচ্ছিল বা ক্ষতি হচ্ছিল, ঠিক আছে। তো আমি মনে করব আপনাদের ইউপিআই ট্রানজাকশন কিন্তু অনেক ক্ষেত্রে অনেক ব্যাংক যদি অনেক ব্যাংক আছে যেগুলো যদি অতিরিক্ত ইউপিআই করেন সেক্ষেত্রে অ্যাকাউন্ট লক হয়ে যাওয়ার বা মানে বন্ধ হয়ে যাওয়ার। এবারে একটা কথা বলবো, ব্যাংক ইন্ডিউস ক্লোজার, ব্যাংকে কিন্তু ব্যাংক ইন্ডিউস ক্লোজার বলে একটা ওয়ার্ড হয়। ব্যাংক যদি মনে করে যে এই অ্যাকাউন্টটাকে আমরা বন্ধ করবো, তো সেটা কিন্তু মানে সিনিয়র লেভেলের অ্যাপ্রুভাল থেকে এবং ব্যাংকিং গাইডলাইন্স গাইডলাইন্স নিয়ে কিন্তু অ্যাকাউন্টটাকে মানে ক্লোজ করতে পারে, ওকে। তো ফ্রিজ থেকে মানে কি আপনাদের কাছে রিকোয়েস্ট হলো ব্যাংকে বেশি পরিমাণে মনে করুন আপনার কাছে ক্যাশ টাকা আছে, একশো টাকা ক্যাশ আছে, ওকে, আপনি কোনো চায়ের দোকানে চা খেতে গেছেন, কোনো একটা মানে দুধের দোকানে মানে মানে ফ্যামিলিতে কোনো একটা মানে স্টেশনারি দ্রব্য আনতে গেছেন, একশো টাকা দুশো টাকা আপনার কাছে ক্যাশ আছে। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো যতটা পারবেন আপনার ক্যাশটা দেবেন, মানে ওইখানে ক্যাশটা দেবেন, ইউপিআই করবেন না, কারণ ইউপিআই এমন একটা জিনিস যেটা খুবই ক্ষতির সম্মুখীনের মধ্যে ফেলে দিয়েছে, ওকে। ভালাই ইউপিআই কিন্তু খুব একটা খারাপ জিনিস নয়। ইউপিআই এর ক্ষেত্রে আপনারা খুব সেকেন্ডের মধ্যে। এখন আরটিজিএস আইএমপিএস এর পরিমাণ কিন্তু খুবই কমে গেছে, ঠিক আছে। আরটিজিএস এর অ্যামাউন্টটা কত? আরটিজিএস এর অ্যামাউন্টটা হচ্ছে মিনিমাম দু লক্ষ টাকা হলে আপনি আরটিজিএস করতে পারবেন এবং আইএমপিএস এক টাকা থেকে শুরু করে এক লক্ষ মানে কোটিতে করতে পারবেন। ঠিক তেমনি এনইএফটি, এনইএফটি আপনার এনইএফটির নিয়ম হচ্ছে এক টাকা থেকে শুরু করে কয়েক লক্ষ কোটি করতে পারবেন, ঠিক আছে। তো অ্যাকাউন্ট ফ্রিজ আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, হ্যাঁ অ্যাকাউন্ট ফ্রিজ কি কাস্টমার ইন্ডিউস হতে পারে? ইয়েস, কাস্টমার ইন্ডিউসও হতে পারে, ব্যাংক ইন্ডিউসও হতে পারে। ব্যাংক ইন্ডিউস মানে কি? ব্যাংক নিজে থেকে অ্যাকাউন্টটাকে ফ্রিজ করতে পারবে। কাস্টমার ইন্ডিউস মানে কি? কাস্টমার নিজে থেকে অ্যাকাউন্টটা ফ্রিজ করতে পারবে। মানে কাস্টমার নিজে যদি বলে ব্যাংকে গিয়ে যে স্যার আমার এই অ্যাকাউন্টটা এই মোমেন্টে আমার মানে অ্যাকাউন্টটা আপনারা ফ্রিজ করে দেন, ব্যাংক কিন্তু উপযুক্ত যদি রিজন দিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু ব্যাংক ফ্রিজ করতে বাধ্য। ঠিক তেমনই ব্যাংকের যদি কোনো রকম ডাউট ফিল লেগে থাকে যে এই অ্যাকাউন্টটাতে ট্রানজেকশন কিন্তু খারাপ হতে পারে বা মানে ভুল ট্রানজেকশন হতে পারে, সেক্ষেত্রে আপনার কিন্তু সেক্ষেত্রে আপনার কিন্তু মানে যদি ব্যাংক নিজে থেকে ফ্রিজ করে থাকে, সেক্ষেত্রে যদি আপনার উপযুক্ত রিজন থাকে ব্যাংকে যে এই কারণে ফ্রিজ হয়েছে, আমার রিজনটা যদি আপনি সর্ট আউট করে দিতে পারেন, নিঃসন্দেহে ব্যাংক আপনার ফ্রিজটা আনফ্রিজ করে দেবে। ওকে, তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো যতটা পারবেন অনলাইন পেমেন্ট এর কাছ থেকে ওর কাছ থেকে অ্যাকসেপ্ট করবেন না। কার কিসের টাকা আছে, কোন গেমের টাকা আছে, কোন স্ক্যামের টাকা আছে, তো যতটা পারবেন অনলাইন অ্যাভয়েড করবেন। ওকে, অনলাইন অ্যাভয়েড করবে তো আমি বারণ করছি না, চেনা পরিচিত ব্যক্তি ছাড়া টাকা কিন্তু কালেক্ট করবেন না। তো ভিডিওটি কেমন লাগলো সকলেই জানাবেন। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।